প্রদেশ কংগ্রেস সভাপতি পদের অদবদল নয়া প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার অধীর চৌধুরীকে সরিয়ে আনা হলো শুভঙ্কর সরকারকে দলে নরমপন্থী হিসেবে পরিচিত শুভঙ্কর অধীর রঞ্জনকে সরিয়ে কাদের বার্তা তৃণমূলের সঙ্গে সক্ষতা বাড়াতেই কি পদে নয়া মুখ মমতা বিরোধিতাই কাল হল অধীর চৌধুরীর বাম কংগ্রেস কি প্রভাব আমরা কথা বলেছিলাম কংগ্রেস নেতা সৌম্য আয়চ রায়ের সঙ্গে তিনি কি বলছেন শুনে নেব আপনাদের গল্পের গুরু গাছে তার মানে উঠেই ছাড়ছে না কি দেখুন ইউ মে হ্যাভ ইউর ওন ইন্টারপ্রিটেশন উই ডু নট সে এনিথিং অ্যাবাউট দ্যাট বাট আপনারা এই গল্পটা কোথা থেকে পেলেন আমি জানি না গল্পের আগেও শুরু হয়নি শেষও হয়নি ফলে গল্প আপনারা বানাচ্ছেন বানান তাতে অসুবিধা কিছু নেই আমাদের দলে এটা একটা রুটির পরিবর্তন দলে হয় আর কার সাথে কোথায় কখন জোট হবে এটা আমরা কেউ কোনো নেতা শুনেছেন কোনো নেতার বক্তব্য শুনেছেন যে তৃণমূলের সাথে জোট হলো আসলে গল্প রাচ্ছে বড়টা তাহলে অসুবিধা হবে না এটাতে কিছু যায় আছে না ডিনমোল এবং বিজেপি পশ্চিমবঙ্গের দুটো রাজ্যে বিজেপি ডিনমোল এবং কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে আপোসিন সংগ্রাম লড়াইয়ে কংগ্রেস ফিরিয়ে জিরো আছে এবং থাকি আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং বিজেপি সাংসদ শ্রমিক ভট্টাচার্যদের সঙ্গে তারা কি বলছেন কংগ্রেসের সভাপতি বদল নিয়ে শুনুন দল মনে করেছে দায়িত্ব দিয়েছে এটার উপরে জোটে প্রভাব পড়বে কেন আর জোট বলে তো কথা না পশ্চিম বাস্তবতায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করার যে প্রচেষ্টা রাজনৈতিক কারণেই সেটা জরুরি সামাজিক কারণেই সেটা জরুরি মানুষের ভবিষ্যতের কথা ভেবেই সেটা জরুরি সেটা আমরা যেমন বুঝি যারা বুঝবেন তারা একসাথে চলবেন নিশ্চয়ই যক্ষ স্তরে কংগ্রেস সেটা বোঝে কংগ্রেস যেভাবে চলে হাই কমিটিতে ਦਿੱট সেই কংগ্রেস চলে কোনদিন চৌধুরী বাহিনী কি নাকি করে গেছে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মুফিলাবাদের ভোট শেষ হয়ে যাবার পরেই তাদের অবস্থান মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছেন এবং সরাসরি বার্তা এটাই দিয়েছেন যে পশ্চিমবঙ্গে কংগ্রেস উঠতে গেলে বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা যাবে না তো কংগ্রেসের রাজনৈতিক অবস্থান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হবে এটা সকলেই প্রত্যেক জানা জামিন পেয়ে বের হুমে ফিরছেন অনুব্রত মন্ডল এতে অখুশি শিব ঠাকুর মন্ডল অনুব্রত মন্ডলকে ভয় পায় না আইনে জামিন পেয়েছেন এতে কিছু বলার নেই মন্তব্য শিব ঠাকুর মন্ডলের তিহার দলে যাওয়ার আগে অনুব্রতর নামে মামলা করেন বালিজুরি পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সেটা আমি কিছু বলতে পারবো না কারণ আইনের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাইছি না এটুকু আমি বলতে পারবো তৃণমূল আছেন তখন হ্যাঁ তৃণমূল আমি বড় পড়ে মানে অনুপ্রত মণ্ডল যে জামিন পেয়ে আসছে আপনি কোনো আনন্দিত নন তবে না আমি আনন্দিতও নই আমি দুঃখিত নই কেন কেন আবার কি আমার আনন্দ থাকবে কি দুঃখিত থাকবে সেটা আইনের ব্যাপার আইন ইয়ে করেছে বেল পেয়েছে আইন থেকে কোথাও কি একটা ভয় কাজ করছে আপনার না আমার ভয় বলে কিছু নাই ভয় আমি করি না মানুষকে তো একদিন তো মরতেই হবে ভয় বলে আমার কিছু নাই অনুব্রত জামিনে উচ্ছ্বসিত ফিরহাদ হাকিম গতকাল ফের অনুব্রতকে বীরভূমের বাঘ বললেন ফিরহাদ অনুব্রত বাঘ ছিল বাঘ থাকবে বললেন ফিরহাদ বাঘ বেরোলে বিরোধীরা লেজ তুলে পালাবে অনুব্রত জামিনে পর মন্তব্য ফিরহাদের আমার খুব আনন্দ মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন রাজনৈতিকভাবে অনেক দিন তাকে আটকে রাখা হয়েছে কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে তাই কেজরিওয়ালজিও বেল পেলেন অনুব্রত মণ্ডলও বেল পেলেন যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল পাচ্ছে ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা হায়নারা হুম করে কারণ বাঘ ভেতরে আছে বলে সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাস তুলে পালায় এই ওখানকার বিরোধীরা ল্যাস তুলে আবার পালিয়ে যাবে